গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আজ অনেক ভালো, তোমাদের আশীর্বাদ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি শীতলা ব্রত পালন করব, সে ব্রতটা তোমাদেরকে দেখাবো বলে এই ছোট্ট একটা ব্লগ বানিয়ে তোমাদের সামনে আবার হাজির হলাম। তোমরা আমার এই ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা একবার সাবস্ক্রাইব করে দেবে, যাতে আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারি। তো এই ব্রত পালন করবো। সকাল সকাল উঠে বাকি কাজ সব আমার সেরে নিয়েছি। এখন স্নান করে আমি ঠাকুর ঘরে চলে যাবো, আর ঠাকুরের কাজ করে নেবো। আর 10টা বাজলে আমি ঘর থেকে বেরিয়ে পড়বো। তো এই বলে দেখো আমার কাজ এখানেই। তো চলো, আমি স্নান টান করে সব রেডি হয়ে গেলাম। এখন শীতলি পত্ততে যাব। তো যাওয়ার জন্য ফুলের বাটাটাও সাজিয়ে নিলাম, এই যে বাটাটা সাজিয়ে নিলাম, আর এদিকে ফল বাটাও সাজিয়ে নিলাম। আর এখানে বালতি স্নান করানোর জন্য বালতিতে শীতলা মার জন্য জল নিয়ে নিলাম। এই দেখো, তো এখন আমি সব পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি আরেকজনের জন্য অপেক্ষা করছি, উনি আসলে তারপরে চলে যাবো। এর সাথে ধূপকাঠি মোমবাতি নিয়ে নিলাম। তো এখন বেরিয়ে যাব। আর পূজাটা কিভাবে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা পুরাটা দেখবে, স্কিপ করে দেখবে না কিন্তু।
বাটা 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 তুলে দেখো, আমি লাঠি লুটি লই আছি, আমারও তুলিও, আমার কিন্তু বাদ দিও না।
হুম,
তুমি কে লাগবো? তুমি কে? এই সবাই তাকাও আলোর দিকে। না, দাঁড়াও দাঁড়াও, আলো কিছু কইতে লাগবো না নি।
সবে বলে তাকাই তো কোনাতে
দাঁড়াও দাঁড়াও কইতেছি। ও আইও সবাই তো।
কেমনে দিতাম গো?
তো এই পুটলি বানাইয়া নিচের দিকে, উপরের দিকে উঠাই, নিচের দিক থেকে দিয়া দাও।
নিচের দিকে নামাইতাম,
হ্যাঁ, ওই তোরা এদিকে যে আছে ইটি ইটি খাতা না রে।
কয়টা দিতাম?
ওই দুইটা দুইটা দাও। না, এদিকে তো দেখা যায় না।
আমরা দিই, তুমি দেখো। হুম, হ্যাঁ, তারা করার আগে
এটা তো মানে কত আছে না।
ওই যে রতনের দোকানটা আছে না, রতনের দোকান,
ওইগুলো তো সামনে।
হ্যাঁ রতনের দোকানের লোক।
চক্রবর্তী বাড়ির লোক
সবাই খুব সুন্দর গল্প করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে আমি দেখুন সব কাজ করে যাবো, খুব পান খেয়ে বসে বসে আমি মাত্র আইতে পারতাম না।
এখন অঞ্জলি দেওয়া হবে। তা পুজো শেষ হলো, এখন অঞ্জলির জন্য আমরা সব রেডি হয়ে বসে গেলাম।
এই।
এটা আমরা একটা ছোট বোন, বোনটা এখন এসেছে, আমরা প্রায় পুজো শেষ, তো উনি এখন এসেছে, উনি এসে এখন গাছকে স্নান করিয়ে দিচ্ছে, তারপরে আমরা সবাই একসাথে অঞ্জলি দেবো।
পুজো শেষ হয়ে গেল, অঞ্জলি শেষ হয়ে গেল, হয়ে গেল। এখন অঞ্জলি লওয়া হয়ে গেল। এখন প্রসাদ প্রসাদ খাওয়া হবে।
হ্যাঁ, আমরা প্রতি বৎসর এখানে আমরা সবাই মিলে শীতলা পূজা করি, খুব আনন্দ হয়।
জেঠু কিছু কও।
আর এখন আমাদের পুজো শেষ, মাংকির অসম্ভব উৎপাত চলছে, মাংকিকে তাড়ানোর জন্য সবাই ব্যস্ততা। তো পুজো শেষ হয়ে গেছে, এখন আমরা প্রসাদ টসাদ খেয়ে সবার বাড়িতে যাব। নমস্কার।
খুব ভালো লেগেছে, সবাই একসাথে হয়েছি। এখন আমরা ঘট বিসর্জন দিতে পুকুরে যাচ্ছি।
যেখানে করেছিলাম সাথে একটা রাস্তার ধারে একটা পুকুর, ছোট পুকুর আছে, এই পুকুরে আমরা ঘর বিসর্জন দেব। এখন শান্তির জল নিয়ে নিলাম সবাইকে নিয়ে ঘরে, আর গাছতলা সবার গায়ে ছিটানো হবে।
এই মোটা ডান্ডি রে ভাই, আপনি একটু বেদনা।
আমরা এসে পড়লাম গাছতলায়। এখন শান্তির জল সবাইকে ছিটানো হবে, তারপরে চন্দ্রামৃত দেওয়া হবে, তারপরে চন্দ্রামৃত খেয়ে সবাই উপোস ভাঙবে।
এখন চন্দ্রামৃত নেব হাতে নিয়ে, তারপর উপোস ভাঙবো।
এখন তেল সিঁদুর বাটা হবে।
এখন সবাইকে সবাই তেল সিঁদুর দেওয়া হচ্ছে।
গালি দিতাম এই।
ও তোমরা জল লাগলে কো, আমি আনিয়ে দেবো না।
ও।
এখন অসুবিধা নেই। করতে লাগতো না, সুবিধা করিয়া দিছি বালতি উল্টি আনিয়া, করতে লাগতো না।
বেশি কথা কম কই, কথা কম কই। আমি এমনি তুমি কোয়ার পর থেকে আমি চুপ হয়ে গেছি দৌড়াইয়া।
হ্যাঁ, আমরা এখন বহুত কিছু জানি মনে রাখি।
হ্যাঁ।
হ্যাঁ, সবের যন্ত্রণায় বান্দরগুলারে বাগাই দিলা তোমরা।
এখন প্রসাদ মাখা হবে এই গামলাতে, তারপর সবাইকে প্রসাদ দেওয়া হবে।
এখন প্রসাদ বাটা হবে। গামলা নিয়ে নিয়েছি, আর এখন এক গামলা প্রসাদ মাখা হবে। সবার বাটাতে প্রসাদ নিয়ে এখানে মাখা হবে, তারপরে সবাই প্রসাদ খেয়ে আমরা ঘরে চলে যাব।
এখন প্রসাদ মাখানো হবে
তো বন্ধুরা,
গামলাতে, তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে প্রসাদ খাবো, তারপরে ধুনি দিয়ে ঘরে চলে যাবো।
ব্রতটা যদি তোমাদের কাছে ভালো লাগে, জয় মা শীতলা মা, তোমরা কমেন্টে অবশ্যই লিখবে আর ভিডিওটা পুরাটা দেখবে। আশা করি তোমাদেরকে একটু হলেও ভালো লাগবে এই শীতলাপতি ব্রত। আজকের মতন এখানে বাই বাই।